আরে লক্ষণ সব প্রকাশ পায়, মানুষ অন্ধ হয়ে রয়। কেয়ামত আইসা পড়ছে সন্নিকটে ভাই, মন তুমি ভালো হও থাকিতে সময়। লক্ষণ সব প্রকাশ পায়, মানুষ অন্ধ হয়ে রয়। লক্ষণ সব প্রকাশ পায়, মানুষ অন্ধ হয়ে রয়। কেয়ামত আইসা পড়ছে সন্নিকটে ভাই, মন তুমি ভালো হও থাকিতে সময়। মন তুমি ভালো হও থাকিতে সময়। অন্যায় আর অবিচারে দুনিয়াটা গেছে ভরে, অন্যায় আর অবিচারে দুনিয়াটা গেছে ভরে। মানুষ রূপে সকল মানুষের দল। ও নইলে দাঙ্গা কেন ঘরে ঘরে, মানুষ নাকি মানুষ মারে। দাঙ্গা কেন ঘরে ঘরে, মানুষ নাকি মানুষ মারে। এই কি মানুষের চরিত্র রে ভাই, মন তুমি ভালো হও থাকিতে সময়। মন তুমি ভালো হও থাকিতে সময়। রিপু সব দমন করো, স্রষ্টাকে স্মরণ করো। রিপু সব দমন করো, স্রষ্টাকে স্মরণ করো। শুদ্ধ চিত্তে তুমি মার্জনা চাও। হও যদি পরিত্যক্ত, জেনে রেখো আছে ব্যক্ত। হও যদি পরিত্যক্ত, জেনে রেখো আছে ব্যক্ত। বিভীষিকা পার করিতে হবে মনোরায়। মন তুমি ভালো হও থাকিতে সময়, মন তুমি ভালো হও থাকিতে সময়। লক্ষণ সব প্রকাশ পায়, মানুষ অন্ধ হয়ে রয়। লক্ষণ সব প্রকাশ পায়, মানুষ অন্ধ হয়ে রয়। কেয়ামত আইসা পড়ছে সন্নিকটে ভাই, কেয়ামত আইসা পড়ছে সন্নিকটে ভাই। মন তুমি ভালো হও থাকিতে সময়, মন তুমি ভালো হও থাকিতে সময়। আরে মন তুমি ভালো হও আরে থাকিতে সময়।